আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি পুরান ঢাকার বিখ্যাত নান্নার হোটেল স্টাইলের মোরগ পোলাওয়ের রেসিপিটি দেখার জন্য। আর এই হোটেল স্টাইলের মোরগ পোলাওয়ের চিকেন এবং রাইসটা কিন্তু আলাদা আলাদাই রান্না করা হয়ে থাকে। এই মোরগ পোলাওয়ের আসল টেস্টটাই কিন্তু আসে এরকম পারফেক্ট একটা চিকেন ও এরকম ঝরঝরা রাইস থেকে। আজকের পর্বে এটাই শেয়ার করব কিভাবে হোটেল স্টাইলে এরকম পারফেক্ট একটা মোরগ পোলাও বাড়িতেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটা পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে মোরগ পোলাও রান্নার স্পেশাল মশলাটা তৈরি করে নেব। এর জন্য একদম ছোটো সাইজের একটা জয়ফল থেকে অর্ধেকটা পরিমাণ নিয়েছি, আর মিডিয়াম সাইজের একটা জয়ত্রী, সাথে এক টুকরো দারচিনি, হাফ চা চামচ শাহি জিরা, 4টা সবুজ এলাচ, একটা কালো এলাচ এবং হাফ চা চামচ সাদা গোলমরিচ। এখন এই মশলাগুলো ব্লেন্ডারে একদম মিহি করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটাই কিন্তু মোরগ পোলাও রান্নার স্পেশাল মশলা। মশলাটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি পাকিস্তানি একটা মুরগি নিয়েছি, আর এই মুরগিটাকে আমি 4 ভাগ করে নিয়েছি। আর এখানে কিন্তু এখন 900 গ্রামের মতো চিকেন আছে। আর এই চিকেনটা ভেজে নেব। এর জন্য এখানে 1 চা চামচ লবণ অ্যাড করে চিকেনের গায়ে ভালোভাবে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর চিকেনগুলো এখন ভেজে নেব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে তাতে 1/3 কাপের মতো সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। আর চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে চিকেনগুলো জাস্ট উল্টে পাল্টে আমি একটু হালকা লালচে কালার করে ভেজে নিচ্ছি। চিকেনটা কিন্তু বেশি সময় নিয়ে ভাজা যাবে না, জাস্ট হালকা একটু কালার চলে আসলে আমি চিকেনটা তুলে নিচ্ছি। এখন ওই একই তেলের মধ্যে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। এর জন্য এখানে নিয়েছি একটা তেজপাতা, একটা কালো এলাচ, 4টা সবুজ এলাচ এবং 3 টুকরোর মতো দারচিনি। এগুলো কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে যখন এখান থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। আর এই মোরগ পোলাও রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয়ে থাকে। পেঁয়াজ বাটাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আর এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম বাটা, 1 টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা, টোটাল 2 টেবিল চামচ বাদাম বাটা। আর চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের বাদাম বাটাটাই ব্যবহার করা যাবে। আর এখন অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ফেটানো টক দই, একটা আলু বুখরা। আর এই আলু বুখরাগুলো আমি কিছুক্ষণ একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু সময় নিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলার উপরে তেল ভেসে উঠছে। আর যখন মশলার উপরে পুরোপুরি তেল ভেসে উঠবে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। যখন এতে ভালোভাবে বলক চলে আসবে তখন অ্যাড করে দেবো আগে থেকে তৈরি করে রাখা মোরগ পোলাওয়ের স্পেশাল মশলাটা। এখানে কিন্তু 1 টেবিল চামচের মতো মশলা ছিল। আর এই মশলাটা চিকেনে ব্যবহার করার কারণে এই মোরগ পোলাওয়ের টেস্টটা কিন্তু হুবহু রেস্টুরেন্টের মতনই আসবে। এখানে অ্যাড করে দিচ্ছি 10টার মতো কিশমিশ। তারপর সবকিছু একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনটা। চিকেনটা একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লো আঁচে রেখে রান্না করে নিচ্ছি প্রায় 15 মিনিটের জন্য। মাঝে কিন্তু 2 থেকে 3 বার আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে নিচ থেকে না লেগে যায়। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। চিকেনটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি চুলার জালটা বাড়িয়ে দিচ্ছি। আর এখানে যে এক্সট্রা পানিটা আছে সেটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে আসবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ব্রেস্তা। আর ব্রেস্তাটা অ্যাড করার পর আমি সবকিছু উল্টে পাল্টে আরেকবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 2 থেকে 3 মিনিটের জন্য জাল করে নিচ্ছি। যখন মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দেবে, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আসলে তখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ দুধ, সাথে 1 চা চামচের মতো চিনি। যারা এই চিকেনের মিষ্টি ভাবটা পছন্দ করে না তারা চিনিটা কিন্তু অ্যাভয়েড করতে পারবেন। আর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল, 1 চা চামচ কেওড়া জল এবং 1 টেবিল চামচের মতো ঘি। এখন সবকিছু একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বলক চলে আসলে চুলার জালটা মিডিয়াম লো আঁচে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি চিকেনটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। একবার নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে নিচ থেকে না লেগে যায়। মিডিয়াম লো আঁচে প্রায় 10 মিনিট রান্না করার পর কিন্তু চিকেনটা এখন পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই মশলার এক্সট্রা পানিটাও কিন্তু টেনে গিয়েছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এই গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই চিকেন রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন এখান থেকে আমি শুধুমাত্র চিকেনটা তুলে নিচ্ছি। মোরগ পোলাওয়ের সাথে এই গ্রেভিটা সার্ভ করার জন্য কিন্তু এটা আরেকটু প্রিপেয়ার করে নিতে হবে। এর জন্য এখানে অ্যাড করে দিচ্ছি একদম ছোট করে কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ। যারা পুরান ঢাকার নান্নার মোরগ পোলাওটা খেয়েছেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই গ্রেভির ভিতর কিন্তু হালকা সিদ্ধ পেঁয়াজ থাকে, এটা খেতে খুবই ভালো লাগে। আর পেঁয়াজটা অ্যাড করার পর কিন্তু আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করে দিয়েছি, সাথে 3টা কাঁচামরিচ। আর এই পানিটা দিয়েই আমি জাল করে ভালো মতো এই গ্রেভিটা তৈরি করে নেব। শেষে এখানে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। চাইলে কিন্তু এখানে মাওয়া ব্যবহার করতে পারবেন। চুলার জালটা মিডিয়াম লো আঁচে রেখে আমি কিছুক্ষণের জন্য জাল করে নিয়েছি। যখন গ্রেভি থেকে পুরোপুরি তেল ছেড়ে দিবে আর গ্রেভির কনসিস্টেন্সিটা এই পর্যায়ে আসবে তখন বুঝতে হবে গ্রেভিটা হয়ে গিয়েছে। এখন চুলার জালটা অফ করে দিচ্ছি। এখন গ্রেভিটা একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। আর চুলায় আরেকটি পাত্র বসিয়ে দিচ্ছি মোরগ পোলাওয়ের পোলাওটা তৈরি করে নেওয়ার জন্য। এর জন্য এখানে প্রথমে অ্যাড করেছি 2 টেবিল চামচ ঘি এবং 1/4 কাপের মতো সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটাই ঘি দিয়ে করতে পারবেন। এখন তেলটা পুরোপুরি গরম হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 4টা এলাচ, 4টা লবঙ্গ, একটা তেজপাতা এবং 2 টুকরো দারচিনি। মশলাগুলো কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি। যখন এখান থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে আমি একটা কালো এলাচ অ্যাড করছি। আমি প্রথমে এলাচটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম। এখন পেঁয়াজটা লালচে কালার করে ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি 750 গ্রাম চিনি গুঁড়া পোলাওয়ের চাল, অর্থাৎ 1 কেজি চালের 4 ভাগের 3 ভাগ। আর চালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম যাতে করে পুরোপুরি পানিটা ঝরে যায়। এখন চালটা ভালোভাবে ভেজে নেব। চাল ভাজতে ভাজতে এক পর্যায়ে গিয়ে যখন চাল থেকে একটা শন শন শব্দ হবে তখন বুঝতে হবে চালটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা গুঁড়া। এখন সবকিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি গরম পানি। সাধারণত কিন্তু পোলাও রান্নার সময় যতটুকু চাল ব্যবহার করা হয় তার ডাবল পানি অ্যাড করা হয়, কিন্তু এই পোলাওটা রান্না করার ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রম। এখানে নিশ্চয়ই একটি কাপ দেখতে পাচ্ছেন, এই কাপটা দিয়েই আমি চালটা মেপে নিয়েছিলাম। আর এই কাপের 3 কাপ চাল হয়েছিল। আর এখানে আমি এই কাপের 5 কাপ পানি ব্যবহার করছি, অর্থাৎ এখানে আমি 1 কাপ পানি কম ব্যবহার করছি। এটা যেহেতু হোটেলের স্টাইলে মোরগ পোলাও রান্না করছি আর হোটেলের মতনই একদমই ঝরঝরা পোলাও তৈরি করে নেব, এর জন্য এখানে 1 কাপ পানি কম ব্যবহার করতে হবে। অ্যাড করার পরপরই কিন্তু একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর দুধটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর পানি অ্যাড করার সময় কিন্তু আমি চুলার জালটা মিডিয়াম আঁচে করে দিয়েছিলাম। আর এই মিডিয়াম আঁচে জাল করে নেবো যতক্ষণ না পর্যন্ত পানি কিছুটা কমে আসছে। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সবকিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু পানি কিছুটা কমে এসেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনার উপরে ছিদ্রটাও কিন্তু আমি ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। ঢাকনা দিয়ে ঢাকার পরপরই কিন্তু চুলার জালটা আমি একদম লো আঁচে করে দিয়েছি। আর এভাবেই দমে আমি রান্না করে নেব প্রায় 15 মিনিটের জন্য।
এই পর্যায়ে পাত্রের তলানিটা যদি পাতলা হয়ে থাকে সেক্ষেত্রে পাত্রের নিচে একটা তাওয়া দিয়ে তার উপরে পাত্রটা রেখে এটা রান্না করে নিতে হবে। আমার পাত্রটা যেহেতু হ্যাভি বাটন পাত্র ছিল, আমি কিন্তু নিচে তাওয়া দেইনি। চুলার জাল একদম লোতে রেখে প্রায় 15 মিনিটের জন্য দমে রান্না করার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পারছেন নিশ্চয়ই পোলাওটা কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। আর দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, একটা পোলাওয়ের সাথে একটা পোলাও লেগে নেই, আর পোলাওগুলো একদম প্রপারলি কুকও হয়েছে। এখন একটা চামচ দিয়ে আলতো হাতে আমি উপরের চালটা নিচের দিকে আর নিচের চালটা উপরের দিকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এই মোরগ পোলাওয়ের রেস্টুরেন্টের মতো ঘ্রাণ আনার জন্য এখানে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল, 1 চা চামচ কেওড়া জল, আর সাথে মোরগ পোলাওয়ে সুন্দর একটা কালার আনার জন্য এখানে সামান্য পরিমাণ জর্দা অল্প একটু পানিতে আমি গুলে নিয়েছি আর সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। এতে করে কিন্তু এই মোরগ পোলাওয়ের টেস্টটা একদমই রেস্টুরেন্টের মতো নিয়ে আসবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা জালটা আবারও একদম লো আঁচে করে দিয়ে 5 মিনিটের জন্য দমে জাল করে নিচ্ছি। এরপর চুলা জালটা অফ করে দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট রেস্ট রাখার পর ঢাকনাটা এখন খুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন আমি চালগুলো ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই মোরগ পোলাওটা কিন্তু এখন পুরোপুরি রেডি, শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। এর জন্য রাউন্ড শেপের একটি পাত্রে আমি এই পোলাওটা একটু চেপে চেপে সেট করে তারপর এরকম প্লেটে নিয়ে নিয়েছি। এর উপরে মোরগ পোলাওয়ের এক পিস চিকেন দিয়ে দিচ্ছি, আর তার উপরে আমি যে স্পেশাল গ্রেভিটা তৈরি করেছিলাম সেই গ্রেভিটা থেকে কিছুটা পরিমাণ গ্রেভি এখানে দিয়ে দিচ্ছি। হোটেল বা রেস্টুরেন্টগুলোতে কিন্তু মোরগ পোলাওটা এভাবেই সার্ভ করা হয়, এর জন্য আমি এভাবেই পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই মোরগ পোলাওটা দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এর টেস্টের কথা যদি বলি, এক কথায় জাস্ট অসাধারণ। ট্রাস্ট মি, একবার যদি এভাবে বাড়িতে মোরগ পোলাওটা ট্রাই করেন তাহলে কিন্তু আর কখনোই বাইরে থেকে কিনে খেতে চাইবেন না। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।